হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. এদিকে দেখো আমরা চলে এসেছিলাম আমি আর আমার মা মিলে বড় ঠাকুরের পুজো দিতে আকাইপুর বাজারে ভ্যান্ডা সমিতিতে। এখানে শনি মন্দির আছে, কালী পুজো মানে কালী ঠাকুরের বড় কালী মন্দির আছে। তো যাই হোক, এদিকে দেখো আমার মা, আমরা চলে এসেছিলাম এগারোটার দিকে। তো এখানে তখন একটু কমই ভিড় ছিল। তো আমার মা গোছগাছ করে দিচ্ছিল আর কি প্রসাদগুলো। এদিকে আমি বসেই ছিলাম, মা এদিকে গোছগাছ করে দিচ্ছিলো। মানে সব কিছু বাড়ি থেকে মানে গুছিয়ে এনেছিলাম, ফল কেটে ছিন্নি প্রসাদ সব সাজিয়ে গুছিয়ে, তারপরে শুধু দুধটা আনা বাকি ছিল। বাবা দুধ এনেছিল আর কি, দিয়ে গেছিলো এই মন্দিরের সামনেই। তো তার জন্যেই দুধটা এখানে দেওয়া হচ্ছিলো, মানে ছেঁকে দেওয়া হচ্ছিলো আর কি। মা এখানে প্রণাম করে নিল এদিকে বড় ঠাকুরকে, তারপরে কালী ঠাকুরকে প্রণাম করে নিল। ওখানে কালী পুজো হচ্ছিলো, অনেকে ওখানে পুজো দিয়ে তারপরে এখানে এসে আবার অঞ্জলি দেবে, যেহেতু একটাই ঠাকুর মশাই ওখানে পুজো দিয়ে এসে তারপরে বড় ঠাকুরে পুজো করবে। তারপরে দেখো আমিও প্রণাম করে নিচ্ছিলাম। আর পাশে এখানে ফল কাটারও ব্যবস্থা রয়েছে, যা যারা ফল আস্ত নিয়ে আসে তারা কেটে দিচ্ছিল। তো কারা কারা তোমরা পুজো দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু ভাদ্র মাসের থার্ড ডে মানে তৃতীয় শনিবারে পুজো দিয়েছি, আর একটাই শনিবার পড়বে হয়তো। এদিকে দেখো আমি পুজো দিয়ে দিচ্ছিলাম, মানে নমস্কার দিয়ে দিচ্ছিলাম। ওদিকে নাম লেখালেখি চলছিল আর কি, মানে বড় ঠাকুরের পুজোতে মানে যাদের নামে পুজো দেওয়া হবে আর কি তাদের নাম ধরে। এদিকে দেখো আমি নাম লিখে নিয়ে নিয়ে মানে দিয়েছি আর কি। তো কারা কারা তোমরা এখানে পুজো দিতে যাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এই দুই তিনবার গেছি আর কি, পুচকু হওয়ার আগে গেছি, মাঝখানে দুই বছর পুজো দিতে যাওয়া হয় না। এখানে আমি আর মা বসে পড়েছিলাম, যেহেতু ভিড় হয়ে যাচ্ছিলো আর কি, আমরা ভাবছিলাম বসার জায়গা হয়তো পাবো না, এই জন্য আমি আর মা বসে পড়েছি। আমাদের প্রসাদও সামনে দেওয়া হয়ে গেছিলো। এদিকে দেখো ভালোই লোক ভিড় হয়ে গেছে অনেক, তখন প্রায় বারোটাও বেজে গেছিলো। পুজো ঠাকুর বসবে বসবে ভাব। এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, আর আমি আর মা মিলে মাথায় একটু কাপড় দিয়ে নিলাম। তারপরে দেখো পুজো হচ্ছিলো, পাঁচালি পড়লো, নাম সংকল্প করছিল। তারপরে এদিকে দেখো আমরা অঞ্জলি দিয়ে দিচ্ছিলাম পুজোর লাস্টের দিকে। আমাদের বসে বসে হাত পা ব্যথা হয়ে গেছে, মানে হাত তো ব্যথা হয়নি, পা ব্যথা হয়ে গেছে, মাজা ব্যথা হয়ে গেছে। আর এদিকে মানে গরম লাগছিল না, উপরে যেহেতু ফ্যান চলছিল আর কি। এদিকে দেখো অঞ্জলি দেওয়ার ফুলগুলো সবাই প্যাকেটে করে ঠাকুরের পায়ে দেবে বলে ঠাকুরমশাইকে দিয়ে দিচ্ছিল। তারপরে এদিকে দেখো দক্ষিণা সাজিয়ে আমরা দক্ষিণাও দিয়ে দিলাম। এদিকে দেখো ঠাকুরমশাই আরতিও করছে।
এখানে কিন্তু আমার পুজো দিতে আসতে খুবই ভালো লাগে। আমার কিন্তু পুজো দিতে যাওয়ার কথা ছিল না, কিন্তু তাও মন মানছিল না, যেহেতু ছোটো বাচ্চাকে রেখে আসবো, তাই পুচকুর বাবাকেও মানে পুচকুকে পুচকুর বাবার কাছে রেখে এসেছি আর কি। তারপরে আমরা এই দুই তিন ঘন্টার জন্য পুজো দিতে এসেছি। যেহেতু এটা তো আর মানে যাবো আর আমাকে শুধু একা পুজো দিয়ে দেবে না, এটা অনেক লোকের পুজো, তো আমাকে সেই পর্যন্ত থাকতে হবে আর কি। এদিকে দেখো প্রদীপ দিয়ে দিচ্ছিল, সবাই তাপ নিচ্ছিল, আমিও নিয়ে নিয়েছি। আর আমার পুচকুর জন্য আঁচলে করে বেঁধে নিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের উপোস ভাঙার জন্য ঠাকুরমশাই চরণামৃত আর একটু এই পাশে একটা মেয়ে ছিল, ও ফল দিয়ে দিচ্ছিল প্রসাদ আর কি, যাতে আমাদের উপোসটা সবার ভেঙে যায়। তারপরে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে দেখো পুজো শেষ হয়ে গেছে, এবার যার যার প্রসাদ তাকে তাকে ডেকে দিয়ে দিচ্ছিল। আমার মা, আমি মাত্র প্রণাম করেছিলাম, তো আমার মা এদিকে ডেকে ডেকে ইয়ে হয়ে যাচ্ছিলো যে নিয়ে নিয়ে প্রসাদ নিয়ে। আমার মা তাড়াতাড়ি গিয়ে প্রসাদ নিয়ে এসেছিলো। এদিকে দেখো এখানে একটা বালতি দিয়েছিল যে মানে ওরা ফল প্রসাদ রাখবে না, বলছিল তোমরা ছিন্নি দিয়ে যাও আর কি, ছিন্নি প্রসাদটা। তো আমার মা এখানে ছিন্নি দিয়ে দিচ্ছিল মন্দিরেকে আর কি, এরকমভাবে অনেকেই দিচ্ছিল আর কি। তো এই দেখো আমরা বেরিয়ে পড়ছি, বাবাও এসে দাঁড়িয়ে রয়েছে টোটো নিয়ে মন্দিরের পাশেই। খুবই ভিড় ছিল আর কি। তারপরে হচ্ছে জুতো খুঁজে পাচ্ছিলাম না, জানোই তো এইরকম সিচুয়েশানে জুতোই পাওয়া যায় না এত লোকে ভিড়ের মধ্যে। আমার মা বলছে তুই সারাদিন ফোন ধরেই বসে রয়েছিস আর কি, ভিডিওই করে যাচ্ছিস। এদিকে দেখো টোটোতে তো বসে পড়েছে, বাবাকে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে দেখো আমি প্রসাদ দেখিয়ে দিচ্ছিলাম না কী কী প্রসাদ নিয়েছিলাম। এদিকে ফল প্রসাদ, এদিকে পাঁচ রকমের মিষ্টি সন্দেশ, আর এদিকে সিন্নি নিয়েছিল মা। তো এটাই সিন্নি কিন্তু মাখা না, মানে মানে সব কিছু আটা, তারপরে দুধ, কলা, খেজুর এগুলো সব দিয়ে এমনি নেওয়া হয়েছে, বাড়ি গিয়ে মাখা হবে আর কি। তো এই দেখো আমরা টোটোর মধ্যে বসে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি যেতে যেতে প্রায় দুটো বেজে গেছিলো আর কি। তারপরে দেখো মা সিন্নি প্রসাদ মাখছে। এদিকে স্যার মশাই আর পুচকু মিলে ফল প্রসাদ খাচ্ছে আর কি, যেহেতু সিন্নি মাখা এখনও হয়নি। স্যার মশাইকে ফল প্রসাদ দিয়ে দিলাম। তারপরে পুচকুকে একটু সন্দেশ খাওয়ানোর চেষ্টা করেছিলাম, ও খাবে না। তারপর মা আমাকে টেস্ট করতে দিয়েছিলো, দেখ মিষ্টি হয় নাকি, হয়েছে নাকি আর কি। তো আমি টেস্ট করছিলাম, বলছিলাম আর একটু লাগবে হয়তো। তো আমি দুদিন ধরে মাকে পাগল করে দিয়েছি যে আমি চিনি খাবো, চিনি খাবো, হ্যাঁ আমাকে চিনি এনে দাও আর কি, প্রসাদ এনে দাও। তো আমি একদমই খেতে পারিনি, যেহেতু সারাদিন উপোস ছিলাম, তো আরও মিষ্টি জিনিস মানে এক গ্লাসও খেতে পারিনি আর কি, হাফ গ্লাসও খেতে পারিনি আর কি, মানে খুবই করছিলাম। কিন্তু ভালো লাগ ভালো লাগছিলো আর ভালোও হয়েছিল চিনি প্রসাদটা।
কে চিনি খাচ্ছে?
আমার তো খুবই ভালো লাগে, অনেকেই খায় না কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে।
উরে বাবারে, তুমি ভালো টেস্ট?
এদিকে আমার মেয়ে চিনি খাচ্ছিলো দেখো।
হ্যাঁ, উরে বাবারে, জিভ দিয়ে আগে খেয়ে নাও,
তো টাটা, বাই বাই, ভালো থেকো বন্ধুরা।
যায়নি এখনো, শুধু মুখেই লাগানো। ভালো ভালো চিনি প্রসাদ ভালো।
দেও অল্প একটু কি।
দেখো চিনি খাওয়ার চেষ্টা করছি, কিন্তু আবার কেমন মুখ করছে।
দেখো।
ও যদিও কিছু খেলেই বমি করে দেয়, তার জন্য ওকে দেওয়া হচ্ছিলো না বেশি।
হ্যাঁ হ্যাঁ, ডগ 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 এসে ওই যে। হুম।
আবার জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছিল।